প্রথমবারের জন্য ISL league shield champion হওয়ার মুখে Mohun Bagan। সোমবার যুবভারতী ক্রীড়াঙ্গনে লিগ শিল্ড নির্ণায়ক ম্যাচে মাঠে নামবে সবুজ মেরুন ব্রিগেড। এই ম্যাচে জয় ছাড়া কোনো রাস্তা নেই আন্তোনিও লোপেজ হাবাসের ছেলেদের কাছে। তাই নিজেদের ঘরের মাঠে খেলার সম্পূর্ণ সুবিধা নিতে চাইছেন Antonio Lopez Habas. ডার্বিতে যেমন ৬০,০০০ টিকিট ছাপানো হয়েছিল, তেমনি মুম্বই ম্যাচের জন্য সমপরিমাণ টিকিট ছাপাচ্ছে Mohun Bagan টিম ম্যানেজমেন্ট। তাদের একটাই উদ্দেশ্য, লিগ শিল্ড চ্যাম্পিয়নশিপ নির্ধারণের ম্যাচে মাঠ ভরে যাক। বিপক্ষকে চাপে রাখতে এবং Mohun Bagan ফুটবলারদের উজ্জীবিত করতে উপস্থিত থাকুন অগণিত সবুজ মেরুন জনতা, এমনটাই চাইছে টিম ম্যানেজমেন্ট। আর তাই ন্যূনতম টিকিটের মূল্য রাখা হয়েছে ৫০ এবং ১০০ টাকা, যাতে সমস্ত সমর্থক টিকিট কেটে মাঠে আসতে পারেন, সেই দিকেও নজর রাখা হচ্ছে। শনিবার সকাল 10:30 থেকে Mohun Bagan ক্লাব এবং যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে টিকিট পাওয়া যাবে। টিকিট সংগ্রহ করা যাবে সন্ধ্যে 6:30 পর্যন্ত। তবে রবিবার যেহেতু ইডেন গার্ডেন্সে কেকেআর বনাম লখনৌ ম্যাচ রয়েছে, তাই ওই দিন সকাল 10:30 থেকে দুপুর ১টা পর্যন্ত Mohun Bagan ক্লাবে টিকিট পাওয়া যাবে। কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ওই ৩ দিন সকাল 10:30 থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত টিকিট পাওয়া যাবে। আন্তোনিও লোপেজ হাবাসের বার্তা, Mohun Bagan এই গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠ ভরে উঠুক, অগণিত বাগান জনতা মাঠে উপস্থিত থেকে প্রিয় দলকে যাতে সমর্থন করতে পারেন সেই চেষ্টাই করছে বাগান ম্যানেজমেন্ট। হাবাসের ধারণা, মাঠ ভরলে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার জন্য পুরো দমে ঝাঁপাতে পারবে Mohun Bagan।